নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। তিলক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানাই। আজকে ঠাকুরের কিছু ভক্তের প্রতি তাঁর অপার কৃপা এবং ভালোবাসার কথা তুলে ধরা হলো। নিজ চিহ্নিত ভক্ত সকলের আগমনকাল সন্নিকট জানিয়া দিব্যভাবে ঠাকুর এই কালে তাহাদিগের জন্য কিরূপ আগ্রহে প্রতীক্ষা করিতেছিলেন, তাহা শ্রীমৎ স্বামী বিবেকানন্দের প্রথম আগমনের কথা অনুধাবন করিয়া বিলক্ষণ বুঝিতে পারা যায়। স্বামী ব্রহ্মানন্দ বলেন, ঠাকুরের নিকট তাহার আগমনের প্রায় সমসমান কালে কলিকাতার সিমলা নামক পল্লী নিবাসী শ্রী সুরেন্দ্রনাথ মিত্র দক্ষিণেশ্বরে আসিয়া ঠাকুরের পূর্ণ দর্শন লাভে ধন্য হইয়াছিলেন। প্রথম দর্শনের দিন হইতেই শ্রীযুক্ত সুরেন্দ্র ঠাকুরের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হন এবং স্বল্পকালেই তাহাকে নিজালয়ে লইয়া যাইয়া আনন্দোৎসবের অনুষ্ঠান করেন। সুকণ্ঠ গায়কের অভাব হওয়ায় সুরেন্দ্রনাথ ওই দিবসে নিজ প্রতিবেশী শ্রীযুক্ত বিশ্বনাথ দত্তের পুত্র শ্রীমান নরেন্দ্রনাথকে ঠাকুরের নিকটে ভজন গাহিবার জন্য নিজালয়ে সাদরে আহ্বান করিয়াছিলেন। ঠাকুর ও তাহার প্রধান লীলা সহায়ক স্বামী বিবেকানন্দের প্রথম মিলন ঐরূপে সংঘটিত হইয়াছিল। তখন সন 1288 সালের হেমন্তের শেষ ভাগ, ইংরেজি 1881 খ্রিস্টাব্দের নভেম্বর হইবে। 18 বর্ষ বয়স্ক নরেন্দ্রনাথ ঐকালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের এফএ পরীক্ষা দিবার জন্য প্রস্তুত হইতেছিলেন। ভজন সাঙ্গ হইলে ঠাকুর স্বয়ং যুবকের নিকট আগমনপূর্বক তাহার অঙ্গলক্ষণ সকল বিশেষভাবে নিরীক্ষণ করিতে করিতে তাহার সহিত দুই একটি কথা কহিয়া অবিলম্বে একদিন দক্ষিণেশ্বরে যাইবার জন্য তাহাকে আমন্ত্রণ করিলেন। শ্রী শ্রী ঠাকুরের অন্যতম গৃহস্থ ভক্ত রামচন্দ্র দত্ত নরেন্দ্রনাথের দূর সম্পর্কীয় আত্মীয় ছিলেন। ধর্মভাবের প্রেরণা হইতেই নরেন্দ্র বিবাহ করিতে অনিচ্ছা প্রকাশ করায় তিনি এক দিবস তাহাকে বলিলেন, যদি ধর্মলাভ করিতেই তোমার যথার্থ বাসনা হইয়া থাকে, তাহা হইলে ব্রাহ্ম সমাজ প্রভৃতি স্থলে ঘুরিয়া না বেড়াইয়া দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকট চলো।
প্রতিবেশী সুরেন্দ্রনাথও তাহাকে ওই সময় এক দিবস তাহার সহিত গাড়ি করিয়া দক্ষিণেশ্বরে যাইতে নিমন্ত্রণ করেন। নরেন্দ্রনাথ উহাতে সম্মত হইলেন এবং সুরেন্দ্রনাথের সহিত দক্ষিণেশ্বরে আসিয়া উপস্থিত হইলেন। নরেন্দ্রনাথকে দেখিয়া ওই দিবস ঠাকুরের যাহা মনে হইয়াছিল, কথা প্রসঙ্গে তাহা তিনি একদিন সংক্ষেপে অন্তরঙ্গ ভক্তগণকে এইরূপ বলিয়াছিলেন, পশ্চিমের দরজা দিয়া নরেন্দ্র প্রথম দিন এই ঘরে ঢুকিয়াছিল। দেখিলাম নিজের শরীরের দিকে লক্ষ্য নাই, মাথার চুল ও বেশভূষার কোনরূপ পরিপাট্য নাই, বাহিরের কোনো পদার্থেই ইতর সাধারণের মতো একটা আঁট নাই, সবই যেন তার আলগা, এবং চক্ষু দেখিয়া মনে হইল তাহার মনের অনেকটা ভিতরের দিকে কে যেন জোর করিয়া টানিয়া রাখিয়াছে। মেঝেতে মাদুর পাতা ছিল, বসিতে বলিলাম। গান গাহিবার কথা জিজ্ঞাসা করিয়া জানিলাম, বাংলা গান সে দুই চারিটি মাত্র তখন শিখিয়াছে, তাহাই গাহিতে বলিলাম। তাহাতে সে ব্রাহ্ম সমাজের মন চল নিজ নিকেতনে গানটি 16 আনা মন প্রাণ ঢালিয়া ধ্যানস্থ হইয়া যেন উহা গাহিতে লাগিল। শুনিয়া আর সামলাইতে পারিলাম না, ভাবাবিষ্ট হইয়া পড়িলাম। পরবর্তীকালে শ্রীযুক্ত নরেন্দ্রনাথ একদিন উক্ত দিবসের ঘটনা সম্বন্ধে কথা প্রসঙ্গে গুরুভাইদিগকে বলিয়াছিলেন, গান তো গাহিলাম, তাহার পরেই ঠাকুর সহসা উঠিয়া আমার হাত ধরিয়া তাহার ঘরের উত্তরে যে বারান্দা আছে তথায় লইয়া যাইলেন। সহসা আমার হাত ধরিয়া দরদরিত ধারে আনন্দাশ্রু বিসর্জন করিতে লাগিলেন এবং পূর্ব পরিচিতের ন্যায় আমাকে পরম স্নেহে সম্বোধন করিয়া বলিতে লাগিলেন, এতদিন পরে আসিতে হয়, আমি তোমার জন্য কিরূপে প্রতীক্ষা করিয়া রহিয়াছি তাহা একবার ভাবিতে নাই, ইত্যাদি কত কথা বলেন ও রোদন করেন। পরক্ষণেই আবার আমার সম্মুখে করজোড়ে দণ্ডায়মান হইয়া দেবতার মতো আমার প্রতি সম্মান প্রদর্শনপূর্বক বলিতে লাগিলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ।
জীবের দুর্গতি নিবারণ করিতে পুনরায় শরীর ধারণ করিয়াছ। পরক্ষণে আমাকে তথায় থাকিতে বলিয়া তিনি গৃহমধ্যে প্রবিষ্ট হইলেন এবং মাখন, মিছরি ও কতকগুলি সন্দেশ আনিয়া আমাকে স্বহস্তে খাওয়াইয়া দিতে লাগিলেন। পরে হাত ধরিয়া বলিলেন, বলো, তুমি শীঘ্র একদিন এখানে আমার নিকটে একাকী আসিবে। তাহার এরূপ একান্ত অনুরোধ এড়াইতে না পারিয়া অগত্যা আসিব বলিলাম এবং তাহার সহিত গৃহমধ্যে প্রবেশপূর্বক সঙ্গীদের নিকট উপবিষ্ট হইলাম। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।